পপাই কার্টুনের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। হাতের পেশি দারুণ স্ফীততার, আর সে কি শক্তি! কোনো মানুষের কি এমন হাত হওয়ার সুযোগ আছে? এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে রাশিয়ার এক তরুণ, তার নাম কিরিল। হাতের পেশি ফুলিয়ে তিনি রাশিয়ার পপাই নামে পরিচিতি পেয়েছেন। কিন্তু এই পরিচিতি তার জীবনে বয়ে এনেছে নিদারুণ আফসোস। হাত স্বাভাবিক করার জন্য একটার পর একটা অস্ত্রোপচার, আর আফসোসে এখন তার জীবন বিবর্ণ। এমনকি হাতের এই পরিবর্তন করে প্রাণ হারানোর ঝুঁকিতেও পড়েছিলেন তিনি। কিরিল ট্রেডিশন রাশিয়ার বাসিন্দা, তাকে রুশ পপাই বলা হয়। পপাই এক কার্টুন চরিত্র যার হাতের পেশি বা বাইসেপ অস্বাভাবিক রকমের স্ফীত। কিরিলেরও তাই, সে কারণেই তাকে রুশ পপাই বলা হয়। এখন প্রশ্ন হলো, কিভাবে তিনি হাতের পেশি ফুলিয়েছেন? পেশির শক্তি বাড়াতে ইনজেকশনের মাধ্যমে হাতে পেট্রোলিয়াম জেলি প্রবেশ করিয়েছিলেন তিনি। এরপর নানা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। হাতে 3 লিটার পেট্রোলিয়াম জেলি ইনজেকশনের মাধ্যমে তিনি প্রবেশ করিয়েছিলেন। তারপর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে শুরু হয় অস্ত্রোপচার। তার হাত থেকে প্রচুর পরিমাণে জেলি বের করে আনা হয় এবং চিকিৎসকরা তখন বলেন যে জেলি অপসারণ করা না হলে কিরিলের হাতই কেটে বাদ দিয়ে দিতে হবে। গত কয়েক বছর ধরে একের পর এক অস্ত্রোপচারের ভেতর দিয়ে তাকে যেতে হচ্ছে এবং কিরিল বলছেন যে এই দিনগুলি তার কাছে দুঃস্বপ্নের মতো। এই যে এত অস্ত্রোপচার এবং চিকিৎসা হলো, তারপরেও কিন্তু তার হাত খুব একটা সংকুচিত হয়নি। এখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আফসোস করে লিখেন যে এই স্ফীত হাত থেকে তিনি মুক্তি পেতে চান। শুধু কি হাত, হাত ছাড়া তিনি মুখেও পরিবর্তন আনতে চেয়েছেন এবং এজন্যে 40 মিলিলিটার ফিলার ইনজেকশনের মাধ্যমে তার মুখে প্রবেশ করানো হয়েছে যাতে মুখ ভরাট দেখায়। এত সব কিছুর পর এখন 27 বছর বয়সে এসে তিনি বুঝতে পেরেছেন যে এসব করে কোনো কিছুতে কোনো লাভ হবে না। প্রশ্ন হলো যে কেন শরীর নিয়ে এত পরীক্ষা নিরীক্ষা করেছিলেন কিরিল? কেন হাতে তেল ভরা ইনজেকশন নিয়েছিলেন তিনি? নিজেই তিনি সে কথা জানিয়েছেন। তিনি বলছেন যে সুন্দরী মহিলাদের আকর্ষণ করার চেষ্টা করেছিলেন তিনি। তার সবসময় মনে হতো যে তার মতো সাধারণ চেহারার কাউকে মেয়েরা পছন্দ করবে না, আর সে কারণেই তিনি এসব করেছিলেন। মেয়েদেরকে আকৃষ্ট করতেই বাইসেপ স্ফীত করার সিদ্ধান্ত নেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও পোস্ট করে তিনি জানিয়েছেন যে প্রথমে উদ্ভিজ্জ তেল ফুটিয়ে তিনি শরীরে ইনজেকশন দিয়ে প্রবেশ করান। প্রতিদিন তিনি 5 মিলিলিটার করে তেল শরীরে প্রবেশ করাতেন। 2 সপ্তাহ পর তিনি বুঝতে পারেন যে তেল তার শরীরে থাকছে না। এরপরে তিনি পেট্রোলিয়াম জেলি হাতে প্রবেশ করানো শুরু করেন এবং টানা 6 মাস এই কাজ করার পর তিনি দেখেন যে তার হাতের পেশিগুলো স্ফীত হয়েছে, তার ওজনও বেড়েছে। কিন্তু এরপরেই শুরু হয় সমস্যা এবং চিকিৎসকের কাছে গেলে চিকিৎসকরা জানান যে এ কারণে তার কিডনিও ক্ষতিগ্রস্ত হতে পারত, এমনকি তিনি মারাও যেতে পারতেন। এই যে হাতের পরীক্ষা নিরীক্ষা, মুখে পরীক্ষা নিরীক্ষা করার পর এখন এসে কিরিল মনে করছেন যে এত খরচ করে এত কিছু করার পর তাকে আসলে জোকারের মতো লাগে। কিন্তু তাকে যারা ফলো করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা এই রুশ পপাইয়ের স্বাস্থ্য নিয়ে ব্যাপক উদ্বেগে রয়েছে। মেয়েদের মন পেতে যুগ যুগ ধরে কত পুরুষ কত কিছুই না করলো, তারা কি সত্যিকারভাবে মেয়েদের মন পেয়েছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে রাখুন। ধন্যবাদ সবাইকে।